এক কাকা আসছেন এই পুরনো নোকিয়া মোবাইলটা নিয়ে। তিনি আসেই আমার কাছে ফোনটা দিয়ে বললেন, "দেখো তো বাবা, ফোনটা আর চার্জ হচ্ছে না।" আমি চার্জে লাগিয়ে দেখলাম, সত্যিই কোনো সাড়া নেই। পুরনো মডেলটা দেখে আমার কেমন যেন ছোটবেলার কথা মনে পড়ে গেল। তারপর আমি চার্জিং পিনটা বদলে দিলাম। কাকা বললেন, "এই ফোনটার যা বয়স তা আর বলার মতো না, অনেক দিনের স্মৃতি জড়িয়ে আছে এর সাথে। এটা ঠিক করাতে যত টাকাই লাগুক আমি করাবই। এই ফোনটা দিয়ে কথা বলতে আমার খুব ভালো লাগে।" কাকার কথাগুলো শুনে বুঝলাম, এটা শুধু একটা ফোন নয়, এটা তার কাছে অনেক মূল্যবান একটা জিনিস।
আসলে এই নোকিয়া মোবাইলগুলো এখন প্রায় বিলুপ্ত, তাই এই মোবাইল একজনের কাছে থাকা মানে তার কাছে অনেক মূল্যবান একটা জিনিস থাকার সমান। কাকার ভালোবাসা দেখে মনে হলো, প্রযুক্তির পরিবর্তনের সাথেও কিছু জিনিস মানুষের কাছে চিরকাল অমূল্য থেকে যায়।
আমরা যতই যুগের পরিবর্তনে আপডেট, নতুন নতুন প্রযুক্তির বা যন্ত্রপাতি যেমন মোবাইল, কম্পিউটার ব্যবহার করি না কেন, আমাদের পুরনো বা আদি যুগের যন্ত্রপাতির ব্যবহার সম্পর্কে কোনোভাবেই কিছু কিছু মুরব্বীদের মানিয়ে নিতে পারব না, কারণ তারা পুরনো যন্ত্রপাতি ব্যবহারেই অভ্যস্ত।
তাই বিভিন্ন মোবাইল কোম্পানি যদি নতুন নতুন প্রযুক্তির সাথে পুরনো প্রযুক্তির কিছু কিছু মিল রেখে তৈরি করে, তাহলে আমাদের মুরব্বীদের অনেকটাই সুবিধা হয়। দেখা যায় এখনকার মোবাইলের যে সেটিং, সেগুলা তারা কিছুতেই বোঝেন না। তাই তাদের পুরনো মোবাইলের কিছু কিছু ফাংশন বা ফিচার অ্যাড করা প্রয়োজন বলে আমি মনে করি। আপনারা কি বলছেন, দয়া করে একটু কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।